কলেজে যাওয়ার জন্য রিক্সা খুঁজতেছে সুব্রতা। এখন আর সে গাড়িতে যায় না। কলেজে সুব্রতা রিক্সা খুঁজতেছিল, তখন পেছন থেকে ওর নাম ধরে একজন ডাক দেয়।
সুব্রতা?
সুব্রতা কণ্ঠটা শুনে পেছনে ঘুরে তাকিয়ে দেখে সায়ান দাঁড়িয়ে আছে ওর সামনে। সায়ানকে দেখে অনেক অবাক হয়ে যায় সুব্রতা, সাথে কিছু ভয়ও পেয়ে গেছে। সুব্রতাকে হকচকিয়ে যেতে দেখে সায়ান মলিন হেসে বলে।
কেমন আছো সুব্রতা?
সুব্রতা আমতা আমতা করে বলে, জি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি?
হ্যাঁ ভালো আছি। এই রোডে কি করছো? আর বাড়ি আসছো না কেন তুমি?
এই রোডে আমার কলেজ। আর বাড়ি বলতে আপনি ঠিক কোন বাড়ি বুঝাচ্ছেন? আমার জন্য ওই বাড়ি সেদিনই বন্ধ হয়ে গেছে যেদিন আমাকে আপনার মা একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিচ্ছিল, আর তাও আবার সে একজন নারী পাচারকারী। আমাকে দশ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছিল আপনার মা। ধন্যবাদ মামাকে, আমাকে আর চাপাকে পালাতে দিয়েছিল, না হলে আজ আমার জীবন কোনো নরকে যেত, আমি নিজেও জানতাম না। তো আপনি এখানে কেন? আর আমার সাথে কথা বলছেন কেন? আমার মতো মেয়ের সাথে আপনার কথা বলা কি মানায় সায়ন ভাই?
I am sorry Subrata, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোর মন ভেঙেছিলাম, তাই আল্লাহ আমাকেও তার শাস্তি দিয়েছে। প্রিয়া আমাকে ধোকা দিয়েছে, আমাকেও ভালোবাসেনি। বিশ্বাস কর, আমি প্রতিশোধ নিতে চাইলেও তোর প্রতি কিছুটা দুর্বলতা অনুভব করেছি, কিন্তু প্রিয়ার জন্য সেসব পাত্তা দেইনি। এখন আমি বুঝতে পারছি আমি প্রিয়াকে না তোকেই ভালোবাসি। হ্যাঁ রে সুব্রতা, আমি তোকে অনেক ভালোবাসি রে। প্লিজ আমাকে আর একবার সুযোগ দে। তোকে কথা দিচ্ছি, তোকে আমি কোনো কষ্ট পেতে দেব না।
সায়ানের কথা সুব্রতা পেট চেপে জোরে জোরে হাসে, তারপর হাসতে হাসতে বলে, সায়ান ভাই, মানুষ যে কত স্বার্থপর তা আপনাকে না দেখলে জানতাম না। আপনাকে আমি ভুল করে একটা থাপ্পড় মেরেছিলাম বলে আপনি দুই বছর আমার সাথে ভালোবাসার অভিনয় করেন। আমি আপনার জন্য অনেক পাগল ছিলাম, অনেক ভালোবাসতাম আপনাকে। তা জানার পরেও আপনি আমার সাথে অভিনয় করে গেলেন। বিয়ে করবেন বলে কাজী অফিসে নিয়ে সবার সামনে আমাকে কয়লার ড্রাম, কালি, ফকিন্নির বাচ্চা বলে অপমান করেছেন। আমার কি যোগ্যতা আছে আপনার বউ হবার? তাও বলছেন আমাকে হাজার অপমান করেছেন। আপনি প্রিয়াকে ভালোবাসেন বললেন, এখন আজ সে আপনাকে ভালোবাসে না বলে আপনাকে ঠকিয়েছে বলে আপনি এখন অনুভব করলেন আপনি আমাকে ভালোবাসেন। আপনার মনে হলো আপনি আমার প্রতি দুর্বল। কিন্তু আসল কথাটা কি জানেন সায়ন ভাই? আসল কথা হচ্ছে আপনি প্রিয়ার সাথে টক্কর দিতে আমার কাছে এসেছেন। প্রিয়া এখন অন্য কারোর সাথে আছে সেটা আপনি সহ্য করতে পারছেন না, তাই এখন আমার কাছে এসেছেন। এখনো সময় আছে সায়ন ভাই, একজন ভালো মানুষকে ভালোবাসুন, নিজেকে পরিবর্তন করুন, এভাবে অহংকার নিয়ে বেঁচে থাকেন না। এবার অন্তত ভালো হন। আর বললেন সুযোগ, সেটা আমি কোনোদিন আপনাকে দেব না। আমি আপনাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু আপনি আমাকে ঠকিয়েছেন। আর সব থেকে বড় কথা, আমি অন্য কাউকে ভালোবাসি সায়ান ভাই, তাই আপনাকে সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর সুযোগ সে তো দূরের কথা। আমি আসি সায়ান ভাই, ভালো থাকবেন।
শুভ্রতা কথাগুলো বলে একটা রিক্সা করে চলে গেল। আজ আর সে কলেজ করবে না। শুভ্রতা বাড়িতে এসে সোজা শিশিরের রুমে চলে গেল। এক আলাদা শান্তি সে পায় এই রুমে আসলে, আলাদা ভালো লাগা। শুভ্রতা শিশিরের ছবির সামনে এসে দাঁড়ালো। ছবিতে শিশির একটা ব্ল্যাক ডেনিম প্যান্ট পরা, সাথে হোয়াইট টি শার্ট, চোখে সানগ্লাস পরা। শুভ্রতা শিশিরের ছবিটা ছুঁয়ে ছুঁয়ে দেখছে। শুনেছি মানুষ যাকে ভালোবাসে তার শূন্যতা নাকি তাকে অনেক পোড়ায়। আচ্ছা ভোর শিশির, আপনাকে কি আমি ভালোবাসি? যদি ভালো না বাসি তাহলে আপনার শূন্যতা আমাকে এত পোড়ায় কেন? আমি তো আর নিতে পারছি না এটা। ফিরে আসুন না একদম সকালের নতুন ভোরের মতো আমার জীবনে। শীতের সকালে শিশিরের মতো আপনার সরল শুভ্রতা জীবনে ফিরে আসুন না দয়া করে। থানায় আরিয়ান সকালেই চলে এসেছে। অফিসাররা তাকে সালাম দিয়ে শুভ সকাল জানিয়ে যার যার ডিউটিতে চলে যায়। আরিয়ান আসা মাত্র একজন মহিলা আর পুরুষ আসে তার রুমে। কনস্টেবল তাদের নিয়ে এসেছে ওর রুমে।
স্যার, ওনারা আপনার সাথে কথা বলতে এসেছে।
ঠিক আছে, ওনাদের ভিতরে আসতে বলো।
কনস্টেবল ওদের ভেতরে দিয়ে চলে যায়।
বসুন আপনারা আর বলুন কি সমস্যা। স্যার, আমার নাম জহির আর এই আমার স্ত্রী মালা। স্যার, আমাদের দুই ছেলে মেয়ে, আমার বড় মেয়ে রাহি আজকে চার দিন নিখোঁজ। চার দিন ধরে নিখোঁজ আর আপনারা আজকে এসেছেন রিপোর্ট লেখাতে?
না স্যার, আমরা আগেও গিয়েছিলাম রিপোর্ট দেখাতে। আমি সিলেটে থাকি, এখানে এসেছিলাম বোনের বাড়িতে। আসার দুই দিন পরেই আমার মেয়ে নিখোঁজ। আমি এখানে রিপোর্ট লেখাতে আসলে আপনার অফিসার আমার মেয়েকে বাজে অপবাদ দিয়ে রিপোর্ট লেখে না। বিশ্বাস করেন, আমার মেয়ে একদম ভালো। স্যার, দয়া করে আমার মেয়েকে খুঁজে দেন। স্যার, দয়া করেন।
আপনি শান্ত হন, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে খুঁজে দেব। আপনার মেয়ের একটা ছবি আর ইনফরমেশনগুলো আমাকে দিন।
এই যে স্যার, নিন, এখানে সব।
ঠিক আছে, আপনি আসুন, আমি খোঁজা শুরু করছি।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ।
জহির চলে যাওয়ার পর আরিয়ান বাইরে এসে সব অফিসারদের ডাকে। আরিয়ানের ডাকে সবাই এসে হাজির হয়। আরিয়ান সবাইকে উদ্দেশ্য করে বলে,
আমাদের গায়ে এই পোশাকটা দেওয়া হয়েছে আইনের রক্ষার জন্য, সাধারণ মানুষকে রক্ষা করতে, তাদের সাহায্য করতে। এই পোশাকটা এই জন্য দেওয়া হয়নি যে এটা দিয়ে আমরা যা ইচ্ছা তাই করব। এই পোশাক গায়ে দেওয়ার আসল লক্ষ্য একটাই, অন্যায়কারীকে ধরা, তাদের শাস্তি দেওয়া। সাধারণ জনগণ আমাদের কাছে নিজেদের সুরক্ষিত ভাবে, কিন্তু আমরা তাদের সেই সুরক্ষা দেই না। এই পোশাকটা গায়ে জড়িয়ে নিজেকে নিজে রাজা ভাবি। চার দিন আগে এক মেয়ের মিসিং কেস আসছিল, কিন্তু আপনারা তার কেস না লিখে তার বাবাকে মেয়েটার নামে খারাপ কথা বলেছেন। ওয়াই? কে করেছেন এটা? Answer me. Sir, Shafiq sir করেছেন।
শফিক ভয়ে ঘামছে। এতটুকু সে বুঝে গেছে যে এ শুধু দেখতে কিছুটা শিশির নয়, শিশিরের মতোই রাগী। আরিয়ান শফিকের কাছে এসে বলে,
আপনাকে আমি দুই মাসের সাসপেন্ড দিলাম। যদি দুই মাসে নিজেকে পরিবর্তন করতে পারেন তবে এখানে আসবেন, আর যদি না পারেন তবে দুই মাস পর রিজাইন লেটার দিয়ে শেষবারের মতো এখানে আসবেন। Now get out. Sorry sir. I say get out.
Aryan সবাইকে উদ্দেশ্য করে বলে,
এই মেয়েটাকে চব্বিশ ঘন্টার ভিতর হদিস করতে হবে। অলরেডি চার দিন হয়ে গেছে মেয়েটা নিখোঁজ।
সবাই কাজে লেগে পড়ুন।
Yes sir.
আরিয়ানের নির্দেশ মতো সবাই কাজে লেগে পড়ে।
হাতে একটা ছবি নিয়ে বসে আছে একটা ছেলে। ছবিটাতে একটা মেয়ে শাড়ি পরা নীল রঙের। মেয়েটার মুখে কোনো সাজ নেই, চুলগুলো খোলা, বাতাসে উঠছে চুলগুলো, মুখে এক চিলতে হাসি। ছেলেটা মেয়েটার ছবিটাতে একটা চুমু দিয়ে বলে।
কেমন আছো শরৎ শুভ্রতা? ভালো আছো? আমাকে মনে পড়ে তোমার? আচ্ছা, আমার শূন্যতা কি তুমি অনুভব করো? খুব জানতে ইচ্ছে করে, আমার মতো তুমিও কি ভালোবাসা অনুভব করো? তোমার কি আমার মতো হৃদয়ের স্পন্দন হয়? আমি ভেবেছিলাম তোমাকে জানাবো মনের কথা, কিন্তু দেখো চেয়েও যেতে পারছি না তোমার কাছে। ভালোবাসি শরৎ শুভ্রতা, খুব ভালোবাসি।
ছবিটা বুকে জড়িয়ে শুয়ে পড়ে ছেলেটা। চোখের কোণে নোনা জল এসে গেছে তার। চোখ বন্ধ করে চুপ করে শুয়ে থাকে সে। সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙে শুভ্রতার। আড়মোড়া ভেঙে উঠে পড়ে সে। উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলো। সাবিনার জন্য স্যুপ আর বাকিদের জন্য নাস্তা বানাতে লাগলো। নাস্তা বানিয়ে টেবিলে সব রেখে দিল। এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। শুভ্রতা কলেজে যাওয়ার ড্রেস পরে বেরিয়ে আসে। রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছে শুভ্রতা। সকালের বাতাসটা ভালোই লাগছে তার। শুভ্রতা হেঁটে হেঁটে যাচ্ছে, তখন খেয়াল করলো একটা বাচ্চা ছেলে বল দিয়ে খেলতে খেলতে একদম রাস্তার মাঝে এসে গেছে। একটা দ্রুত ট্রাক ওর দিকে এগিয়ে আসছে। শুভ্রতা জলদি দৌড়ে ছেলেটার কাছে গেল ওকে বাঁচাতে। শুভ্রতা ছেলেটাকে কোলে নিয়ে যাওয়ার আগেই দেখে ট্রাক একদম ওদের কাছে চলে এসেছে। শুভ্রতা চোখ বন্ধ করে নিল। আল্লাহ, আজ কি শেষ হয়ে যাবে ও? কিছুক্ষণ পর শুভ্রতা অনুভব করলো কিছুই হয়নি ওর, বরং ও কোনো বলিষ্ঠ হাতের মাঝে বন্দি আছে। শুভ্রতা আস্তে করে চোখ মেলে তাকিয়ে দেখে একটা মাস্ক পরা লোক ওকে আগলে ধরে রেখেছে। চোখে তার কালো সানগ্লাস। শুভ্রতাকে তাকাতে দেখে লোকটা ওকে ছেড়ে দিল। ইতিমধ্যে বাচ্চাটার মা বাবা আসলো। শুভ্রতাকে ধন্যবাদ দিল তারা। শুভ্রতাও তাদের কাছে বাচ্চাটাকে দিয়ে বলে পরের বার খেয়াল রাখতে। বাচ্চাটাকে নিয়ে তারা চলে যায়। এবার আবার শুভ্রতা লোকটার দিকে তাকায়। শুভ্রতা ধীর কণ্ঠে বলে, ধন্যবাদ আপনাকে আমার আর বাচ্চাটা জীবন বাঁচানোর জন্য।
এর পরের বার রাস্তায় সাবধানে চলাফেরা করবেন।
শুভ্রতার মাস্কের ভিতর থেকেও কণ্ঠ বুঝে যায়, একদম শিশিরের মতো কণ্ঠ তার। শুভ্রতা চমকে যায়। প্রত্যুত্তরে সে কিছু বলবে, তখন একজন অফিসার এসে বলে।
আরিয়ান স্যার, গাড়ি ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
আরিয়ান আর অফিসারটা চলে গেল। শুভ্রতা অবাক নয়নে চেয়ে রইল তাদের দিকে। এসব কি ভাবছি আমি? শুধু কণ্ঠ একরকম বলে কি উনি শিশির হতে যাবে নাকি? আমিও না একটা পাগল। শুভ্রতা রিক্সা নিয়ে চলে গেল কলেজে। আরিয়ান আজকে থানায় না গিয়ে এসেছে একটা বাড়িতে। সেখানে এসে গাড়ি থেকে নেমে সোজা চলে গেল ওপরে। ওপরের রুমে দরজা খুলে একটা রুমে গেল সে। বিরাট বড় একটা ছবি লাগানো দেয়ালে। আরিয়ান ছবিটায় হাত দিয়ে স্পর্শ করছে। আরিয়ানের চোখে পানি জমে গেছে। আরিয়ান চোখের পানি মুছে চোখ মুখ শক্ত করে বলে।
তোমার মৃত্যুর আসল রহস্য আমি বের করবই। এই রহস্য জানার জন্যই তো আমার এত বড় বলিদান। আমাকে যে জানতেই হবে সব। এই নতুন পরিচয় নিয়েই আমি আসল অপরাধীকে ধরবো।
আরিয়ান চোখের পানি মুছে মাস্ক পরে সানগ্লাস লাগিয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে।
রেস্টুরেন্টে বসে আছে মৌ হাসান মুখোমুখি। মৌকে দেখে হাসানের খুব চিন্তা লাগছে। হাসান মৌকে জিজ্ঞেস করলো।
মৌ, কি হয়েছে তোমার? মৌ বলল, একটা জিনিস ভাবছি। হাসান বলল, কি? মৌ বলল, আচ্ছা হাসান, তুমি কি একটা জিনিস খেয়াল করেছো? হাসান বলল, কি? মৌ বলল, যখন শিশির স্যার মারা গেল সেদিন মেহেদি কিন্তু তেমন রিয়্যাক্ট করেনি। আবার যখন হেডকোয়ার্টার থেকে ওকে শিশির স্যারের জায়গা দিতে চাচ্ছিল ও না করলো, কিন্তু আরিয়ান স্যার যে এখন শিশির স্যারের জায়গায় আসলো, মেহেদি এখানেও তেমন রিয়্যাক্ট করেনি। আমি যতটুকু মেহেদিকে চিনি ওর তো এত ঠান্ডা থাকার কথা না। দিব্যি ও আরিয়ান স্যারের সাথে কাজ করছে, কিন্তু ওর তো শিশির স্যারের চলে যাওয়ার কোনো আফসোস নেই। হাসান বলল, হুম, জিনিসটা আমিও খেয়াল করেছি, তবে অতটা গায়ে মাখিনি। তবে তুমিও যখন বলেছ তখন ব্যাপারটা ভাবাই। তোমার কি মনে হচ্ছে বলো তো? মৌ বলল, আমার মন বলছে ওই আরিয়ানই আমাদের শিশির স্যার। এটা কোনো কাকতালীয় কথা হতেই পারে না যে শিশির স্যার মারা যাওয়ার এক মাসের মাথায় তার মতো দেখতে কেউ এখানে চলে আসলো। আমার দৃঢ় বিশ্বাস এটাই শিশির স্যার। হাসান বলল, কিন্তু সেটা কিভাবে হবে? উনি তো নতুন এসেছেন এখানে। আর তার থেকে বড় কথা, উনি শিশির হলে উনি নিজের ফ্যামিলিতে না গিয়ে কেন অন্য ফ্যামিলিতে থাকছে? আর আরিয়ান স্যার আগে সিলেটে ছিলেন, এখানে জয়েন করার দুই দিন আগে এই শহরে এসেছেন, উনি শিশির কিভাবে হবে? মৌ বলল, এই সব কিছুর জন্যই তো মানতে পারছি না। আবার মন বলে উনিই শিশির, না হলে তুমি ভাবো সেই তেজ, সেই রাগ, সেই একই তাকানো কিভাবে কারোর এক হতে পারে? আমার মাথায় আসছে না কিছু। হাসান বলল, তুমি বেকার চিন্তা করছো, এগুলো নিয়ে চিন্তা করো না, চলো যাওয়া যাক। মৌ বলল, চলো তাহলে।
সুব্রতা বাসায় এসে শিশিরের রুমে আসলো। সুব্রতা রোজ গুছিয়ে রাখে রুমটা। আজ বড্ড বেশি মনে পড়ছে শিশিরকে। সুব্রতা শিশিরের ছবির সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো, তুমি প্রেম বিরহ দিয়েছিলে, আমি সাদরে তা গ্রহণ করেছিলাম। তুমি শূন্যতায় পুড়িয়েছিলে, আমি তাতে পুড়ে চলে গিয়েছিলাম। তুমি চোখের জলে ভিজাতে চেয়েছিলে, আমি আজও ভিজে যাচ্ছি সেই জলে। তুমি হৃদয়ের স্পন্দন বন্ধ করে দিয়েছ, আমি সেই হৃদয়ের স্পন্দন আজও অনুভব করছি। সুব্রতা শিশির ছবিটা ছুঁয়ে দিচ্ছে। সুব্রতা এক কঠিন শূন্যতা অনুভব করছে। সুব্রতা অনুভব করছে সে যে কতটা ভালোবেসে ফেলেছে শিশিরকে, তাই তো অনুভব করছে হৃদয়ের স্পন্দন। সাবিনা বেগম রুমে বসে আছেন। মহুয়ার বিয়ের পাশাপাশি সুব্রতার বিয়ের কথা ভাবছেন তিনি, কিন্তু সুব্রতাকে বলার সাহস সে পাচ্ছেন না। শখ ছিল নিজের ছেলের বউ করার, কিন্তু হায় ভাগ্যের কি পরিহাস, আজ ছেলেটা নেই বলে অন্যের ঘরে পাঠাতে হবে মেয়েটাকে। সাবিনা ভেবে নিয়েছেন সুব্রতার সাথে কথা বলবেন তিনি। একটা চেয়ারে বসে আছেন একজন লোক, হাতে তার একটা ছবি। ছবিটা দেখছেন আর শয়তানি হাসি দিচ্ছেন তিনি। ছবিটার দিকে তাকিয়ে বলতে থাকে,
যেভাবে তোর বাবা মারা গেল সেই একই কারণে তুই সেভাবে মরলি। আমার পথে আর কোনো বাধা নেই। ইস, ভাবতেই কষ্ট লাগছে তোর মা বোন আর সুব্রতার জন্য। এবার কে বাঁচাবে তোর বোনা সুব্রতাকে? বস।
কারো ডাকে পেছনে ফেরে লোকটা। তার এক চেলা দাঁড়ানো তার সামনে।
বল। বস, থানায় একজন নতুন অফিসার এসেছে, আরিয়ান মাহবুব। এসে হারিয়ে যাওয়া মেয়েগুলোর ইনভেস্টিগেশন শুরু করেছে। আমাদের যে দুইটা লোক এখানে পুলিশ সেজে আছে তারা জানালো আজকে। হুম, শোন, আগে ফিরোজদের জেল থেকে ছাড়াতে হবে, তারপর ওই অফিসারকে দেখছি। আর এখন খোঁজে কী লাভ, মেয়েগুলোকে পাচার করা শেষ। তোরা আগামীকাল জেলে হানা দে, ফিরোজকে বের করতে হবে। ঠিক আছে বস।
আরিয়ান নিজের রুমে বসে আছে। হারিয়ে যাওয়া মেয়েটাকে এখনো খুঁজে পায়নি তারা। কোনো হদিস মেলেনি মেয়েটার। তার মধ্যে আরো চারটা নতুন মেয়ে নিখোঁজ রিপোর্ট এসেছে। আরিয়ান বুঝতে পারছে না কি করবে। আরিয়ান চুপ করে বসে আছে। ফিরোজরা যদি জেলে আটকে থাকে তবে এই নতুন মেয়ে চুরি করা ধান্দাবাজ এলো কারা? আরিয়ান খুব চিন্তায় পড়ে গেছে। মেহেদিকে কল করে রুমে ডাকলো সে।